আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করার আগে চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি বাণী প্রযোজ্য যে অপ্রয়োজনীয় ভেষজ বলতে কোনো ভেষজ নেই, যা প্রয়োজন তা হলো ভেষজ সম্পর্কে সঠিক জ্ঞান। আমরা পথে ঘাটে মারিয়ে যাই হাজারো ভেষজ, হাজারো উদ্ভিদ, হাজারো তৃণলতা, একটিও আল্লাহ তাআলা এমনি এমনি সৃষ্টি করেননি, সৃষ্টি করেছেন মানুষের প্রয়োজনের জন্যই। তো বন্ধুরা, আজকে বিশেষ একটি রোগ নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে পাথরি। আর সেই পাথরি কিডনিতেও হতে পারে, মূত্রথলিতেও হতে পারে, পিত্তথলিতেও হতে পারে। তো বন্ধুরা, এই পাথরি রোগে ভুগছেন এমন যে কোনো ব্যক্তি এই ভেষজটি সেবনের দ্বারা ইনশাল্লাহ তার পাথরি গলে ছোট ছোট টুকরো হয়ে বের হয়ে যাবে ইনশাল্লাহ। শুধু জানতে হবে কোন সেই ভেষজ, কি তার নাম, কি তার পরিচয়। বন্ধুরা, যে ভেষজটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভেষজটি কিন্তু আপনারা বেশ ভালোভাবে চেনেন, জানেন। অনেকেরই আঙ্গিনাতে, বাগানে, বাড়ির ধারে, রাস্তার ধারে আপনা আপনি হয়ে থাকে, আর তা হচ্ছে পাথর কুচি। বন্ধুরা, এই পাথর কুচি নামটা শুনে হয়তো অনেকে স্কিপ করে চলে যাবেন। বন্ধুরা, স্কিপ করে যাবেন না, গুরুত্বপূর্ণ এই ভেষজটি সম্পর্কে ভালোভাবে জেনে নিন, যেহেতু আপনার বাগানেই রয়েছে। সেই সাথে কিছু বিশেষ পরিচিতি বা বিশেষ পরিচয় তুলে ধরবো, যাতে করে দেশ বিদেশে যে সকল ভাইরা রয়েছেন প্রত্যেকেই ব্যবহার করতে পারেন। এই পাথরকুচির আরবি নাম কাসেরুল হাজার, বন্ধুরা ফার্সি নাম বর্গ আজুবা, হিন্দি বা উর্দুতে পাথর ফড়ি বলা হয়। বন্ধুরা, এই ভেষজটি সাধারণত 1 থেকে 3 ফুট উঁচু হয়ে থাকে। উদ্ভিদের গোড়া হতে একাধিক শাখা বের হয়, সেগুলো তুলার মতো কোমল ছোট ছোট কলি দ্বারা পূর্ণ থাকে। বন্ধুরা, এই পাথরকুচিকে এক্সট্রা পরিচয় করিয়ে দেওয়ার আসলে প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করলেই সাধারণত এই পাথরই দূর হবে, আমি সরাসরি সেই আলোচনায় চলে যাচ্ছি। বন্ধুরা, এই পাথরকুচি বা পাথর চূড়া এটি কিন্তু মূত্রকারক, আর এর নামই পাথরই চূর্ণকারক। বিশেষ করে গনোরিয়ায় বেশ ফলপ্রদ। এর 4-5টি পাতা ধুয়ে 5টি গোলমরিচ সহ পাটায় পিষে সেকে নিয়ে সামান্য মিশ্রি বা চিনি যোগে ভরে কিছুদিন নিয়মিত সেবন করলে বৃক্ক ও মূত্রথলির ছোট ছোট পাথর গলে বের হয়ে যায় এবং দীর্ঘদিন সেবনে পিত্তথলির পাথরই ধীরে ধীরে গলে নিষ্কাশিত হয়ে যায়। সাধারণত কিডনির পাথর, মূত্রথলির পাথর খুব দ্রুত গলে বের হলেও পিত্তথলির পাথর সাধারণত গলে সহজে বের হতে চায় না। বন্ধুরা, আপনারা এই পাথর কুচির পাতা একটু দীর্ঘদিন সেবন করলে পিত্তথলির পাথর নিষ্কাশিত হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করবেন কতটুকু পরিমাণে, আমি বলবো 2 থেকে 3টি পাতা। আর কতদিন? আপনার 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করুন, ইনশাল্লাহ আপনার মূত্রথলির, পিত্তথলির পাথর সবই গলে বের হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।